আজ ১৯শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস। সেই উপলক্ষে আমি উপোস ছিলাম। আমরা সবাই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আপনারা দেখুন, প্রথমেই গিয়ে বাবার দর্শন করলাম। আপনারাও বাবাকে দর্শন করুন, ভালো লাগবে। তারপরে আমরা কিছুটা সময় বসেছিলাম, তারপরে পুজোর সব আয়োজন হওয়ার পরে পুজো শুরু হলো। প্রথমে আপনারা আরতি দর্শন করবেন, তারপরে আমরা অঞ্জলি নিয়েছি। অঞ্জলি নেওয়ার পরে প্রসাদ গ্রহণ করেছি এবং প্রসাদ নেওয়ার পরে বাসায় চলে এসেছি। পর্যায়ক্রমে আপনারা সব কিছুই একে একে দেখতে থাকুন। এই তো পুজো শেষ হলো। পুজো শেষ হওয়ার পরে এই যে আপনারা সবাই মিলে ভোগ দর্শন করুন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই যে এখন আমাদের প্রসাদ খাওয়ার পালা। দেখুন আমাদের বুড়িমা প্রসাদ খাচ্ছে এবং দেখুন কত মানুষ, আমরা সকলে একসাথে বসে প্রসাদ গ্রহণ করেছি। আসলে সবাই মিলে প্রসাদ খাওয়ার মজাই আলাদা। আর তারপরেও আমার পছন্দের খাবার ছিল, সেটা হচ্ছে খিচুড়ি প্রসাদ, যেটা আমি অনেক পছন্দ করি।